এবারে শীতে অনেক অতিথি পাখির সমাগম হয়েছে রে। জি স্যার, খুবই ভালো, আমাদের সতর্ক থাকতে হবে। এই যে ভাই পাখি আছে, রঙিন পাখি, বিদেশি পাখি, কে কে নেবেন নিয়ে যান নিয়ে যান। এই যে হাম্বা, আমার সব সময়ের জন্য শীতের পাখি প্রয়োজন, দিতে পারবা? স্যার শীতের পাখি এখনো ধরা শুরু হয়নি, শুরু হলে আপনাকে জানাবো। কিরে ডগি, শীত তো চলে আসলো, কি করতে হবে বুঝতে পারতাছস নাকি? লাল্লু ভাই, তাহলে কালকে থেকেই শীতের পাখি ধরা শুরু করি।
অনেক কষ্ট করে সুদূর ইউরোপ থেকে এখানে এসেছি, ভালো একটা ঘর বানাতে হবে।
চল আগে একটা ভালো সুন্দর জায়গা খুঁজে বের করি, তারপরে ঘর বানানো যাবে।
ডগি আমাদের খবর দিছে রে, চল আগে ওইখানে যাই, তারপরে দেখি কবে শিকার করা যায়। কিরে ডগি, কি খবর? হঠাৎ এত জরুরি তরফ, কারণটা কি? লাল্লু ভাই, শীতের পাখির অর্ডার পেয়ে গেছি, আমাদের তাড়াতাড়ি শিকারে নামতে হবে। আচ্ছা তাই কথা, কোনো সমস্যা নাই, রেডি থাকিস, কালকে একসাথেই শুরু করব।
যাই হোক, অবশেষে আমাদের এই বছরের পাখির বাসা বানানো শেষ, আমরা ভালো মতো থাকতে পারবো।
এবার দারুণ শীতের পাখি এসেছে, সবগুলোকেই মেরে ফেলবো আমরা। রে, একটুর জন্য মারা গেল না ভাই, এভাবে শুট করলে কিন্তু হবে না।
বাঁচাও আমাদের, বাঁচাও আমাদের, মেরে ফেললো, তাড়াতাড়ি কেউ বাঁচাও।
এই পাখি আছে শীতের পাখি, কেউ নেবেন নেবেন শীতের পাখি।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, এবারে শীতের পাখির অনেক আগমন ঘটেছে। বিভিন্ন জাতের এবং বিভিন্ন রঙের পাখি আসছে, কিন্তু সাথে সাথে লোভী শিকারীরাও অনেক বেশি পাখি শিকার করে ফেলছে।
এই বিল্লু, লোভী শিকারীরা শীতের পাখি ধরে ফেলছে রে, আমাদেরকে ওদের বাঁচাতে হবে। চল চল তাড়াতাড়ি চল।
একটুর জন্য প্রাণে বেঁচে গেছি রে। লোভী লোভী, ওরা লোভী, এজন্য আমাদেরকে মেরে ফেলতে চায়, আমাদের কোথাও ঠাঁই নাই।
কিরে লাল্লু, তুই নাকি অতিথি পাখি মারতেছিস? ওরা না আমাদের অতিথি, একেবারে জেলে পুরে দেব। আরে স্যার, উল্টা পুল্টা কথা বাদ দেন, আপনি কি আমাকে কখনো দেখছেন? প্রমাণ পাইলে ধইরেন, উল্টা পুল্টা কথা বললেন না, যান।
এই শোনো, এটা আমাদের নতুন বাসা, আশা করি এখানে কোনো রকম কিছু হবে না, কোনো শয়তান দেখতে পারবে না আমাদের।
এই লাল্লু, তুমি এবার আমাদের খুব ভালো জাতের শীতের পাখিগুলা দিয়েছো, এই নাও তোমার সেই পাঁচ লাখ টাকা কন্ট্রাক্টের। আরে রাজা ভাই, আপনি শুধু অর্ডার দিবেন আর টাকা দিবেন, সবকিছু আমি করব, সকল অতিথি পাখি মেরে ফেলবো একেবারে।
ওদেরকে আমাদের প্রমাণ সহ সরাসরি ধরতে হবে রে। ওই যে দেখ একটা শয়তান অতিথি পাখিদের গুলি করছে, ধর ধর শালা শয়তান, তুই অতিথি পাখিদের মারিস, তোকে আমি ফাটিয়ে ফেলবো।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, অতিথি পাখি ধরার কারণে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ পুলিশ বাহিনীর সদস্যরা এই গ্রেপ্তারটা করেছে।
হাই হাই, আমাদের ডগি পুলিশের হাতে ধরা পড়ছে, আমাদের খুব সাবধানে কাজ করতে হবে বুঝছি। এই হাম্বা শোন, আমরা এখন আর দিনের বেলা পাখি মারবো না, আমরা রাতে রাতে পাখি মারবো, তাহলে আমাদের ধরতে পারবে না। ঠিক বলেছ লাল্লু ভাই, তাহলে রাতেই অভিযান শুরু করব।
হাই হাই, আবার সেই শয়তানটা এসেছে রে, চলো চলো আমরা ভাগি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগি।
এই লাল্লু, এবারের অর্ডারও খুব ভালো ছিল, এভাবে প্রতিবার ভালো মতো সবকিছু দিবা। এই নাও তোমাদের পাঁচ লাখ টাকা।
এই শোন রে বিল্লু, আমাদের আরো বেশি করে ভালো মতো সতর্ক থাকতে হবে।
এই বন্ধুগণ তোমরা শোনো, আমরা যদি নিজেদের আত্মরক্ষা না করি আমাদের কেউ বাঁচাবে না। আমার কাছে সুন্দর একটা প্ল্যান আছে, সেই অনুযায়ী আমরা কাজ করব।
চল রে হাম্বা, আজকে সবচেয়ে বেশি পাখি ধরে রেকর্ড করব, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল। কিরে, আজকে তো কোনো পাখি দেখতেছি না, সবাই কি একজোট হয়ে কোথাও চলে গেল নাকি?
কি তোমরা রেডি তো? আমরা আমাদের আক্রমণ এখনই শুরু করতে যাচ্ছি, চলো।
ওই যে দল বেঁধে পাখি আসতেছে, গুলি কর গুলি কর, ওরা তাড়াতাড়ি মেরে ফেল মেরে ফেল।
তোমরা সবাই ওই সাইড থেকে আসো, আমি এই শয়তানটাকে দেখতেছি, একটা ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রে, আমি এটা কি করলাম, আমি আমাদের হাম্বাকে মেরে ফেললাম। ভাগি ভাগি, আমি তাড়াতাড়ি ভাগি।
সবাইকে ধন্যবাদ, আমরা ভালো মতো কাজ করেছি, এভাবেই শয়তানের পতন ঘটাতে হবে।
এই লাল্লু নাকি পাখি মারতে গিয়ে হাম্বাকে মেরে ফেলেছে,
তাড়াতাড়ি চল, ওকে ধরতে হবে।
লাল্লু, আমি জানি তুই এখানে আছিস, তাড়াতাড়ি আত্মসমর্পণ কর। ওরে লাল্লু, তুই আমাদের বেল্টু পুলিশকে মেরে ফেলেছিস, তোর আজকে খবর করব।
আরে মন্টু, তুই পারলে আমারও কিছু করিস, আমি তোরে মেরালামু।
লাল্লু, বাসা থেকে বের হয় আত্মসমর্পণ কর, নাহলে গুলি করে দেব।
এই তুমি আমাকে বাঁচাও, বাঁচাও, মন্টু পুলিশ আমাকে মেরে ফেলবে, আমি আত্মসমর্পণ করব।
স্যার স্যার লাল্লুকে আপনি গুলি করেন না, ও আত্মসমর্পণ করতে রাজি হয়েছে, রাজি হয়েছে।
এই যে স্যার, আমি আত্মসমর্পণ করলাম, এই যে এই যে পিস্তল, আমাকে মাইরেন না, আমাকে নিয়ে যান।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, কুখ্যাত লাল্লু শিকারী কিছুক্ষণ আগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, সে এখন থানা হাজতে আছে।